আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে যে নৈপুণ্য অ্যাপে আমাদের ফলাফল ইনপুট করতে হবে, সেটা আসলে কখন করতে হবে, এই নিয়ে অনেকের মধ্যে অনেক ধোঁয়াশা রয়েছে। তো সেই বিষয়টি আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমি একটা নোটিশ ওপেন করেছি, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক অর্থাৎ nctb থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা আজকে শেয়ার করব। তো এখানে মূল বক্তব্য হচ্ছে যে 3 তারিখ থেকে যে পরীক্ষা বা মূল্যায়ন শুরু হয়েছে, সেই মূল্যায়নের রেজাল্ট বা ফলাফল বা পিআই এর রেজাল্টগুলো নৈপুণ্য অ্যাপে আমরা কখন ইনপুট করব। তো এই নোটিশে আরও একটা কথা বলা হয়েছে, যারা এখনও শিক্ষণকালীন মূল্যায়ন এর তথ্য এখনও ইনপুট করেন নাই নৈপুণ্য অ্যাপে, তাদের জন্য আজকে অর্থাৎ 17 জুলাই আজকে লাস্ট ডেট দেওয়া হয়েছে, আরও একটা সুযোগ দেওয়া হয়েছে। যারা এখনও ইনপুট করেননি তারা অবশ্যই আজকের মধ্যে করে ফেলবেন। এবং যে বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পরীক্ষাগুলো হচ্ছে এইগুলো ইনপুট দিবেন কখন, এইটা এখানে স্পষ্ট করে শেষ দিকে লেখা আছে। তো আমি আজকে নোটিশটা পুরোটাই পড়ছি। বলা হচ্ছে কি, উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী 3/8/2024 ইং পর্যন্ত চলবে। ইতোপূর্বে প্রেরিত নির্দেশনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পরিপালিত হচ্ছে না। ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হচ্ছে বা হবে। এমতাবস্থায় এখান থেকে গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে, ইতোমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী 17/7/2024 তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ রইল। তো আশা করি সকলে আমরা বিষয়টি জেনে গেলাম যে যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে তার 7 দিনের মধ্যে আমাদের তার ফলাফল তৈরি করতে হবে এবং নৈপুণ্য অ্যাপে সেই রেজাল্ট ইনপুট করতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।